আসসালামু আলাইকুম। আজ আমার নাস্তা হলো চিরা। চিরা সবাই কে কোন ধরনের চিরা পছন্দ করেন আমি জানি না, তবে আমার কাছে এই লাল চিরাটা অনেক অনেক ভালো লাগে, তাই আমি এটাই পছন্দ করি। রমজান মাসেও আমি এটাই খাই, বেশিরভাগ এটাই আনা হয়। তারপর চিরাতে এখানে আমি দিয়ে দিলাম দুধ এবং চিনি এবং কলা। আপনি চাইলে নারিকেলও দিতে পারেন, আমার ছিল ফ্রিজে আছে কিন্তু আমি দিই নাই। তো এখন আমি এগুলো সবগুলো একসাথে মিক্সচার করি, একটু পানি দিব, পানি দিয়ে একদম ভালো করে মেখে নিব। এখন আমি পরিবেশন করব।
চিড়া কিন্তু অনেক মজা, শরীরের জন্য ভালো। চিড়া আমার কাছে অনেক ভালো লাগে চিড়া খেতে। তো আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
মা দাদু, মামা দাদু।
তো সবাই ভালো থাকবেন। ছেলেও খাবে এখন, ছেলে দিক দিয়ে বলতেছে। তবে চিড়াটা অনেক মজাই হয়েছে, অনেক মজা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। রেডি?